Disclaimer. This YouTube channel doesn't promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই অংশটি নিবেদন করছেন।
হাজার থিমের ভিড়ে হারিয়ে যাচ্ছে সাবেকিয়ানা। তবে সেই পথে না হেঁটে পুরনো ঐতিহ্যকে ধরে রেখেই এবারও শ্যামা পুজোয় ব্রতী হল ডায়মন্ডহারবার নিউটাউনের ভগবান সংঘ। তাদের এই পুজো এবার চৌত্রিশতম বর্ষে পদার্পণ করল। গতকাল এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন হল নিউ টাউন ভগবান সংঘের পুজো। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবারের মহকুমা শাসক অঞ্জন ঘোষ, ডায়মন্ডহারবার পুলিশ জেলার অতিরিক্ত police super zonal Mithun Kumar De, Diamond Harbour থানার আইসি অমরজিৎ বিশ্বাস, ডায়মন্ডহারবার এক নং block medical officer doctor Akbar Hossain প্রমুখ। এদিন ডায়মন্ডহারবার নিউটাউন ভগবান সংঘের উদ্যোক্তারা জানান, তাদের এই পুজো চৌত্রিশতম বর্ষে পদার্পণ করেছে। প্রতিমা সাবেকি পুজোর চার দিন থাকছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে এখানে মূল আকর্ষণ হল সমাজের কথা ভেবেই প্রতি বছরের মতো এবারও থাকছে চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে নানান ধরনের প্রশ্ন উত্তর পর্বের বিশেষ কুইজ কন্টেস্ট। এ বিষয়ে নিউটাউন ভগবান সংঘের কর্মকর্তা তথা বিশিষ্ট চিকিৎসক অমিত মণ্ডল জানান।
আপনাদের এটা পড়লো।
আমাদের নিউ টাউন ভগবান সংঘের শ্রী শ্রী শ্যামাকালী পুজো আমাদের চৌত্রিশতম বর্ষে পদার্পণ করলো।
তা মূল এবারের বিষয় কি? আপনারা থিমের থিম করেন না।
হ্যাঁ, আমাদের যেটা মূল এটা প্রাচীন শিব মন্দিরের উপর বেস করে এটা আমাদের এই বছরের প্যান্ডেল করা হয়েছে এবং মাতৃ প্রতিমা সেইভাবেই করা হয়েছে। আমাদের অন্যান্য দিনে অনুষ্ঠানের মধ্যে থাকছে নাটক, যাত্রাপালা এবং কুইজ কন্টেস্ট, মেডিকেল সায়েন্স তথা সায়েন্সের উপর ভিত্তি করে যে অডিয়েন্স কুইজ কন্টেস্ট, যাতে সম্যক জ্ঞান বাড়ে সবার মধ্যে, অডিও ভিজুয়াল কুইজ কন্টেস্ট আমাদের সেটা একটা চরম আকর্ষণ। এছাড়া অন্যান্য সাংস্কৃতিক
মূলত যে চিকিৎসা শাস্ত্রের উপরে আপনারা যে কুইজ কন্টেস্ট করেন, তো এটা কেন করেন?
এটা করি আমাদের সাধারণ মানুষের মধ্যে যে জ্ঞানের প্রসার যাতে বিকশিত হয় সেইগুলো আমরা করে থাকি এবং অনেক কিছু ভ্রান্ত ধারণা বা ভুল ধারণা বা কুসংস্কার যেগুলো সকলের মধ্যে থাকে যাতে সেগুলো দূর হয়ে যায়, আমাদের আলোর পূজায় যেন অন্ধকার দূর হয়ে যায়।